ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা এখানে আসছি, বসছি, আমরা কে গুনাহগার কে বেগুনাহগার, কারোর গুনাহ কম কারোর গুনাহ বেশি, আছে না নাই? তবে আমাদের গুনাহ মাফ, জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে? আমরা নবীর আশিক, নবীর পাগল। আমি আপনি গুনাহ মাফ করার জন্য গেলাম আল্লাহর ঘরে খানায় কাবা তাওয়াফ করার জন্য। আল্লাহর ঘরে খানায় কাবা তাওয়াফ করার পরে কাবা শরীফের পাশে দাঁড়ালাম, আল্লাহ জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন, আমি জীবনে যে গুনাহ করছি এই জন্য তোমার ঘর তাওয়াফ করার জন্য এসেছি, আমার গুনাহ কি তুমি মাফ করছো কিনা? আল্লাহ বলেন, না রে বান্দা, মাফ করি নাই। বলে কেন? কয় তোমার গুনাহ বেশি। সাফা মারওয়া পাহাড় ছাই করলাম, আল্লাহ বললাম, আল্লাহ আমার গুনাহ মাফ হয়েছে নি? আল্লাহ বলল, তোমার গুনাহ মাফ হয়নি। বলে কেন? কয় তোমার গুনাহ এত বেশি, এই জন্য মাফ করা হয় নাই। হাদিসে পড়েছি, হাজরা আসাদ পাথরে চুম্বন দিলে গুনাহ মাফ হইয়া যায়, ওই জন্য হাজরা আসাদ পাথরে চুম্বন দিলাম। জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন আমার গুনাহ মাফ হয়েছে কিনা? আল্লাহ বলবেন, বান্দারে, না রে না, গুনাহ তোমার মাফ হয়নি। বলে কেন? এত গুনাহ জীবনে করেছো, আমার ঘর তাওয়াফ করছো আমি মাফ করি নাই, সাফা মারওয়া পাহাড় ছাই করছো আমি মাফ করি নাই, হাজরা আসাদ পাথরে চুম্বন দিছে এরপর তোমার গুনাহ মাফ করি নাই, আরাফার ময়দান অবস্থান করছো তার তোমার গুনাহ মাফ করে নে। বলে কেন? আমি এখন কি করব? আল্লাহ ডাকতে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, গুনাহ করে আমার কাছে আসছো, আমার ঘর তাওয়াফ করছো, তোমার গুনাহ মাফ করে দেই নাই, সাফা মারওয়া ছাই করছো, তোমার গুনাহ মাফ করে দেই নাই, হযরত চুম্বন করছো, তোমার গুনাহ মাফ করে দেই নাই, আরাফার ময়দান অবস্থান করছো, গুনাহ মাফের আশায় কিন্তু তোমার মাফ করে নাই। বান্দারে, তাই বলে তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা খানায় কাবা ফিরাইছে, সাফা মারওয়া ফিরাইছে, হাজরা আসাদ ফিরাইছে, আরাফার মাঠ ফিরাইছে, কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বঞ্চিত হইও না। আল্লাহ বললাম, রব্বুল আলামিন তোমার রহমত এবার কি তুমি বলো? আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রহমত আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা চিন্তা করো না, কানাই কানাই গুনাহ মাফ হয় না, হাজরাত পাথরে চুম্বন করছো গুনাহ মাফ হয় নাই, আরাফার মাঠে অবস্থান করছো গুনাহ মাফ হয় নাই, হাজরাত পাথরে চুম্বন দিছো গুনাহ মাফ হয় নাই, তবে তুমি নিরাশ হইও না। ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আন্না জাউকা, তুমি পাহাড় পাহাড় গুনাহ করছো, একবার আমার নবীর কাছে যাও, তোমার জীবনের সব গুনাহ মাফ। কার কাছে গেলে মাফ? কার কাছে গেলে গুনাহ মাফ? জোরে কার কাছে গেলে গুনাহ মাফ? ওই পেছনের লোক কথা বল না গেলে কার কাছে গেলে গুনাহ মাফ? আমার নবীর কাছে গেলে গুনাহ মাফ। সেই নবীকে আমরা ভালোবাসি কি বাসি না? কথা বলেন, বাসি কি বাসি না? তাহলে আমার গুনাহ আছে? কথা কন, গুনাহ আছে? আল্লাহ বলছেন আমার ঘরে আসছো গুনাহ মাফ হয় নাই, সাফা মারওয়া সাই করছো গুনাহ মাফ হয় নাই, হাজরাতের চুম্বন দিতে গুনাহ মাফ হয় নাই, তবে হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আন্না জাউকা, গুনাহ করছো আমার কাছে, একবার যাও আমার নবীর কাছে, ফাস্তাগফিরাল্লাহু, যদি আমার নবী তোমার জন্য একবার আমার কাছে দরখাস্ত করে, তোমার জীবনের সব গুনাহ মাফ। তাহলে আমরা তো সে নাইবের নবীর কদমে আছি, ঠিক নেই? ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি রাসূল পাওয়া যাবে? তাহলে আল্লাহ এত সুযোগ করে দিল। এই পাগলা কইছিলাম, হ্যাঁ ঠিক আছে, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি? আল্লাহ এত সুযোগ করে দিলেন, আমার ঘরে গুনাহ মাফ হলো না, হযরত পাথরে চুম্বন দিলে মাফ হলো না, সাফা মারওয়া সাই করে গুনাহ মাফ হলো না, আরাফার ময়দানে অবস্থান করে গুনাহ মাফ হলো না। তুমি নিরাশ হইও না, বঞ্চিত হইও না, কান্নাকাটি করিও না, আফসোস করো না, তোমার জায়গা আছে কোথায়? তাই ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আন্না জাউকা, আমার নবীর কাছে যাও,
হ্যাঁ ঠিক আছে, আমার নবীর কাছে
আমার নবীর কাছে যা, তোমার সব গুনাহ মাফ,
সিরাতাল মুস্তাকিম
সব গুনাহ মাফ। তাহলে সেই নবীর নায়েব, সেই নবীর নায়েবে নবী জামানার আকাবারে আউলিয়ার কদম প্রান্তে আমরা আছি, আমাদের গুনাহ থাকার কোনো সম্ভাবনা নাই।
নাই।
আর যদি কেউ গুনাহ নিয়ে বাড়ি যায় তাহলে সে একদম হতভাগা ছাড়া আর কিছু না, একদম হতভাগা ছাড়া তারই গুনাহ নিয়ে বাড়ি যাবে। আজকে আল্লাহর ওলির কদম প্রান্ত থেকে একজন মানুষও গুনাহ নিয়ে বাড়ি যেতে পারে না।
যদি একটু আদব রক্ষা করে চলে, কি করে? আদব রক্ষা করে চলে। আমি তো পরে মাহফিলে বলি, বলি আল্লাহর দরবারে দুটি জিনিস সব সময় অবতীর্ণ হতে থাকে, একটা আল্লাহর রহমত আর একটা আল্লাহর কি গজব। যারা একটু বেয়াদবি করবে তাদের তকদিরে দুদিন আগ পাশে পোকা ধরবে, আর যারা একটু আদব রক্ষা করে চলবে তারা আল্লাহর রহমত নিয়ে ঘরে ফিরবে। সুবহানাল্লাহ বলুন। তাইলে আমরা সেই নবীর পাকের কদমে গেলে আমাদের গুনাহ মাফ হবে। আজকে আমরা সেই নাইবের নবীর কদম প্রান্তে হাজির হয়েছি, আমাদের গুনাহ থাকতেই পারে না। দেখেন কেমন দরদের নবী, হাসরের মাঠ হবে না? আমার ভাইজান আলোচনা করছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান আল্লাহ পাক আমাদেরকে হিসাব নিকাশ নিবে, নিবে কি নিবে না? এই সূর্যটা বারোটা মুখ দিয়ে জমিনে তাপ দিবে, এটি খেয়াল করে শোনেন, উল্টো পিঠ করে। এখন বর্তমান তাপ দিচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে উল্টো পিঠ দিয়ে তাপ দিচ্ছে, আর অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো বারোটা মুখ দিয়ে তাপ দিচ্ছে। কিন্তু কিয়ামতের মাঠে ওই সূর্যটা আমার আপনার মাথার আধা উপরে আল্লাহ পাক উল্টা পিঠ দিয়ে বারোটা মুখ দিয়ে তাপ দিবে, মাথা।